কেমন আছো বলো সবাই? আমি কিন্তু ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন দেখো জামা কাপড় পরে নিয়েছি, আমার সাজ এর বেশি তো আর হয় না, জানোই তোমরা। তো এখন যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে, 7টা বাজতে 10, আমার কিন্তু 6:30টায় বেরোনোর কথা ছিল, তো সে আর হয়নি। ছোটো মেয়ে এসছে, বান্ধবীরা এসছে, ওদের সাথে গল্প করতে করতেই আমার সময় চলে গেছে। তো চলো এখন তৈরি তৈরি হয়ে নিয়েছি, এই যে চলো বেরোই, ওখানে গিয়ে আবার তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো। তো দেখো আমরা অলরেডি দুজন চলে এসেছি,
হাই।
সর্দি চলে এসছে, আমি চলে এসেছি, আর বৌদিও এসছে। বৌদি একটু বাইরে গেছে, পাশেই তো দাদার দোকান, ওই জন্য একটু দোকানে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সর্দি আর আমি, এরপরে এখনো দিদি আসবে।
এরা তো কাছে থাকে, আমি তো সোদপুরে, আমি আর ছেলে এসেছি।
হ্যাঁ, ও তো সোদপুর থেকে এসেছে।
অনেকক্ষণ বেরিয়েছি, আর ট্রেনে এত ভিড় না, যাওয়ার সময় ফাঁকা পাবো, এখন অফিস টাইম না, প্রচন্ড ভিড় ছিল।
হ্যাঁ, সেই জন্য ওরা একটু আগে এসেছে। তো এই যে এখনো বর বউ এসে পৌঁছায়নি, বর বউ এখনো এসে পৌঁছায়নি, যাদের জন্য আমরা এসেছি তারা এখনো আসেনি।
কাছে গিয়ে ওই ওই সিনটা তো কাছে গিয়ে।
হ্যাঁ, তো ওই জায়গাটা ভালোই সাজিয়েছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
এই যে আমার ছেলে, দেখে না।
হ্যাঁ ঠিক আছে, এই যে আমাদের সর্দির ছেলে চলে এসছে, সবাই একসাথেই এসছে ওরা।
এই দিকে
এই যে সবাই এক এক করে ঢুকছে। আর এটা হচ্ছে আমাদের বাড়িটা যারা কিনেছিল তোমাদের বলেছি, তাদের বাড়ির ছোট ছেলের বিয়ে। তো এটা হচ্ছে নন বেঙ্গলি, তো সবই এখানে ওই মানে ওদেরই সব আত্মীয় স্বজন, দেখতেই পাচ্ছ সব এক এক করে ঢুকছে। তো দেখো দিদি চলে এসছে, এবার আমরা সব একসাথে বসে আছি, গল্প করছি। এদিকে সর্দি, এদিকে দিদি, আর ওদিকে সর্দির ছেলে।
এই যে বাবাই, হাই বল, হাই হাই হাই।
এই যে আয় আয় আয়, আমাদের শুধু আয় আয়। আর এই যে বৌদি, ব্যাস আমরা একদম ফুল ফ্যামিলি হয়ে গেছি, আমাদের আর কাউকে লাগবে না।
এগুলো যেরকম আছে দেখ, এই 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 পাতিলটা এরা দিয়েছে,
এই যে বৌদিও চলে এসছে, ব্যাস আমরা একদম চারজন হয়ে গেছি, আর আমাদের কাউকে লাগবে না।
রাস্তায় যাচ্ছে।
এটা কি গো? এটা কি?
এটা চিকেন পকোড়া, এটা ভেজ।
এটা? ও আচ্ছা, তো দুটো চিকেন দুটো ভেজ দাও আমাকে থালায়, বাটিতে দুটো চিকেন দেবে, দুটো ভেজ দেবে। এই ব্যাস, দাঁড়াও আগে দিয়ে আসি। এই এগুলো নিবি?
দেখো সব আবার কি আনছে।
কি? হ্যাঁ নে, তোর থালাটা নে না, আমারটা আনছি। হ্যাঁ এই সাদাটা চিকেন আমি নিয়ে নেব।
তবে আমার হ্যাঁ
এখানে ফুচকা আছে, ফুচকা পরে খাবো। এখানে জল, শুধু এইটা দাও।
ভেজ।
একটা কফি দাও।
কি করে নেবো? এর ওপর বসিয়ে দাও তো আস্তে করে। এই দাঁড়া দাঁড়াও, কফি আছে। কফি খাবি? কফি খেয়েছি। দাঁড়া, এই যে বৌদির দেখো সাজটা কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। কালো শাড়ি পরেছে, আমিও ভেবেছিলাম কালো পরবো, তারপর আর পরলাম না। তো খুব ভালো লাগছে দেখতে সত্যি। তো আমরা এখন একটু খাচ্ছি, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে।
এখানে দেখো বর আর বউ এসছে, বাড়ি থেকে এলো ওরা। এখন ওরা এই এখানে ঢুকবে, এই মলে মলে বলছি হলে ঢুকবে। আর এখানে ওরা দাঁড়ানো অবস্থায় শুধু ভিডিও হচ্ছে, ভিডিও আর ফটো তোলা। বাপরে বাপ, সামনে কিন্তু হচ্ছে বড় রাস্তা, আর প্যান্ডেলটার গেটটার সামনে ওদের দাঁড় করিয়ে ভিডিও করা হচ্ছে, স্টিল ফটো তোলা হচ্ছে। তা আমিও একটু দাঁড়িয়ে তুলে নিলাম ওদের, তোমাদের সাথে একটু শেয়ার করতে হবে না যে যার বিয়েতে এলাম তারা কই। তো অনেকক্ষণ গল্প টল্প করার পর দিদিও চলে যাবে, ছোটদিও সোদপুর থেকে এসেছে, তো বললো চল আমরা খেয়ে নিই। আর এটা হচ্ছে ওই বাড়ির বড় বউ আর তার মেয়ে। তো এও খুব ভালো, খুব মানে মিশুকে কথা বলে খুব। আর বাচ্চাটা তো বৌদির কাছে দাদাদের কাছেই বেশিরভাগ সময় থাকে। তো চলো এবার আমরা আস্তে আস্তে বউ বরকে আগে ইয়ে দিতে যাচ্ছি, গিফটটা দিতে যাচ্ছি, কারণ ওটা তো আমাদের দেওয়া হয়নি, তো গিফটটা আগে দিয়ে নিই। তো গিফট দেবো কি, আমরা তো পাশে দাঁড়িয়েই আছি কন্টিনিউ, ভিডিও করা আর শেষ হচ্ছে না, ফটো তোলাও আর শেষ হচ্ছে না, কি অবস্থা। অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে থেকে থেকে তারপর আমরা বললাম যে না, এর মধ্যেই আমাদের ঢুকতে হবে, কোনো উপায় নেই, কারণ ক্যামেরাম্যান আমাদের জন্য একটা সেকেন্ডের জন্যও বন্ধ করছে না। দেখো আমরা পাশে দাঁড়িয়ে আছি যে গিফটটা একটু দেবো। তা দিদি বলছে চল তো আমরা ঢুকে পড়ি, কিছু করার নেই, আমরা কতক্ষণ দাঁড়াবো, আর সর্দি যাবে সেই সোদপুর, তো বেশি রাত্রির করার তো দরকার নেই। তো সেই জন্য আমরাও তাড়াতাড়ি করছি। আর দাদা আছে, দাদা তো এদিকে বলবে যে বেশি দেরি করবি না, ঠিক মতো খেয়ে নিবি। তো আমরাও সেই জন্য দাঁড়িয়ে পড়েছিলাম গিফটটা দেওয়ার জন্য, কিন্তু কোনো উপায় ছিল না। দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের তো হাত পা মুখ ব্যথা হয়ে যাচ্ছিলো। ব্যাস দিদি বলছে চল এবার ঢুকেই পড়বো, যা হবে হবে। দেখো ক্যামেরা ওদিকে চলছে, আমরা কিন্তু ঢুকে পড়েছিলাম। তো গিফটটা দেওয়ার জন্য ঢুকে পড়েছিলাম। আর ওরা তো আমাদের চেনেই, সেই জন্য কোনো অসুবিধা হয়নি।
আর এখানে আছে ওর জামাইবাবু, ওদের একটাই দিদি, দুই ভাই আর একটাই দিদি। তো এই যে বৌদিও ঢুকেছে, সবাই আমরা তিনজনে একসাথেই ঢুকে পড়েছি, ছর্দিও ছিল। তো এবার দেখো এই হচ্ছে বৌদির সাথে এই যে মিশকা, এ সারাক্ষণ বৌদির সাথেই থাকে। আর এবার আমরা বলছিলাম যে চল এবার আমরা খেয়ে নিই, আর রাত্রির করবো না। তো আমরা এবার ওপরে গেলাম। ওপরে যাওয়ার সময় তোমাদের একটু সবটা দেখিয়ে দিলাম। ওদেরই আত্মীয় স্বজনরাই সব বসে আছে, আর আমরা তো কাউকেই চিনি না, ওই একজন দুজনকে একটু আধটু চিনি ব্যাস, আর কাউকে চিনি না। তো দিদি এসে, ছর্দি এসে এখানে বসে পড়েছিল। এবার ছর্দি গিয়ে তার গিফটটা দিতে শুরু করলো, কারণ আমরা যখন দিচ্ছিলাম তখন ছর্দি বসেছিল, বললো তোরা আগে দিয়ে আয় তারপর আমি যাব। তো এইসবই করছিলাম আর কি।
তো আমরাই ফার্স্ট ব্যাচ, আমরাই ফার্স্ট ব্যাচ বসে। এই ফ্যানের তলায় আয়, ফ্যানের তলায় আয়। কত ময়লা, ময়লা, হ্যাঁ সব কটা টেবিলই তো ময়লা। ভেবেছি এইগুলো এত ময়লা কেন গো? ওই কভারগুলো প্রত্যেক কটা কভার কি ময়লা। বসবো
তাহলে কাছেই বস,
এখানে
তো দেখো আমরা একটা টেবিলে বসে পড়েছি। টেবিলের কভারগুলো এত ময়লা ছিল না, আমি আর ছর্দি বসতেই পারছিলাম না। তারপর বললো না না এর উপর দিয়ে কাগজ পেতে দেওয়া হবে। তো যাই হোক প্লেট দিয়ে দিয়েছে, মেনু কার্ড দিয়ে দিয়েছে। আমরা একটু মেনু কার্ডটা আগে দেখে নিচ্ছিলাম কি আছে না আছে। প্যাকেট থেকে থালার ডিশটা বার করে আমরা মেনু কার্ড, এই যে তোমাদের সাথেও মেনু কার্ডটা একটু শেয়ার করে দিই। ভালো করে মনে হয় দেখা যাচ্ছে না, কি জানি, হ্যাঁ এই তো দেখা যাচ্ছে। Today's menu, mineral water, veg chop, salad and sauce, কড়াই শুটির কচুরি, আর পড়তে পারছি না। তো চলো খাবার পাতে পড়ে গেছে অলরেডি, এই তারপরে আর এইসব পড়া যায়, খাওয়া শুরু করতে হয়। ওই জন্য দেখো এই যে কড়াইশুটির কচুরি চলে এসেছে, আর বেশ ভালো হয়েছিল রান্নাগুলো, সত্যি ভালো হয়েছে। গুলো মানে এটাই ছিল, আর কিছু ছিল না। আর সসটা দিয়েছে দেখো পাতে পুরো গড়িয়ে চলে যাচ্ছে, অন্য জায়গায় চেয়ে নিতে হয়, এখানে একেবারে ভাসিয়ে দিয়েছে। কি আর করবো বলো। তো ভেজিটেবিল চপ ছিল ওটা, তো ওটাই খাচ্ছিলাম। আর এই যে চানা মশলা দিল, চানা মশলা কড়াইশুটির কচুরি আর ওই ভেজিটেবিল চপ, এই দিয়ে শুরু করলাম খাওয়া। তো মাটন বিরিয়ানি ছিল, বুঝতেই পারছো আমার কি আর এইসব ভালো লাগে? না না, এইসব আমার আর ভালো লাগে না। তো আবার তোমাদের একটু মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। মেনু কার্ডে দেখো সব কিছুই আছে, এগুলো দেখে দেখেই খাচ্ছিলাম আমরা আসলে। তো মিষ্টি কি আছে এটা দেখার জন্যই তুলেছিলাম। চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, কর্নেটো, আইসক্রিম আর হাজমোলা। এই যে সব খাওয়ার পর চলে এসেছে আইসক্রিম। আর তোমাদের মাঝখানে চাটনিটা দেখাতে ভুলে গেছিলাম। আর এই হচ্ছে মিষ্টি। আর রসগোল্লা তো ছিলই, ওটা আমি খাইনি। আর এই হচ্ছে সন্দেশ, সন্দেশ একটা নিয়েছিলাম। তো এই আমার খাওয়া দাওয়া ব্যাস হয়ে গেল, আর তো কিছু নেই। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, কারণ দিদি তো যাবে অনেক দূর, তাই জন্য আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো এদিকে দাদা খাচ্ছিল, এটা আমার ছোটদা। তো বৌদি আবার একটু পাশে দাঁড়িয়েছিল। তো একই জায়গায় আর কি জায়গা পাইনি আমরা। প্রথম ব্যাচ হলে কী হবে, দেখো আমাদের সাথে সাথে কত লোক চলে এসেছে। এখনও দিদি আর তোতন ওঠেনি, মানে ছোটদির ছেলে। আর এদিকে আমার দাদা খাচ্ছে। তো বৌদির সাথে কিন্তু মিশকা দাঁড়িয়ে আছে, মানে ওদের বাড়ির, মানে যাদের বাড়ি বিয়ে হচ্ছে তাদের বাড়ির নাতনি, বড় নাতনি। তো চলো আমরা এবার আস্তে আস্তে এগোচ্ছি। এগোতে গিয়ে দেখলাম পাড়ার অনেক লোক এসেছে। এটা আমার বাপের বাড়ির পাড়া বলে কথা। এই দেখো সবাই সবার সাথে একটু গল্প করছি আমরা। সত্যি করে অনেক দিন বাদে দেখা হলে না ভালো লাগে। তো এই যে দেখো এদের সাথে দেখা হচ্ছে। এরা আমাদের মানে এদের জন্ম দেখেছি, এই যে ছেলেটা দেখছো এর জন্ম থেকে আমরা একদম দেখছি ছোট্ট থেকে। তো তার বিয়ে হয়ে গেছে, ওই দেখো পাশে তার ছেলে।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর থাকতাম আর একটু, কিন্তু থেকে কি করবো বলো, কাউকেই চিনি না, তো সেই কারণে আমরা বেরিয়ে পড়েছি। দুই দিদিও চলে যাবে, আমিও দিদিদের সাথেই বেরিয়ে পড়েছি। সত্যি যাবে সেই সোদপুর, তাই জন্য আমরা একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি, করে ব্যাস বেরিয়ে পড়েছি।